হ্যালো বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতোই আজ আপনাদের জন্য নিয়ে এসেছি টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুকে ভাইরাল হওয়া অস্থির বাঙালি বিয়ে বাড়ির দম ফাটানো অস্থির ভিডিও, যা দেখলে আপনি হাসি থামাতে পারবেন না।
মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন।
জামাইটা কিন্তু অনেক চেষ্টাই করছে, কিন্তু তার এই সুন্দরী শালিকাদের কাছে শেষমেশ পরাজিত হতেই হলো। আর হবেই বা না কেন, এরকম সুন্দরী শালিকা থাকলে জুতা এমনিতেই দিয়ে দিতে মন চাবে।
বরকেও চাই আবার প্রেমিককেও চাই, দুজনকে নিয়ে সংসার করতে চান এই যুবতী। এমনই দাবি জানিয়ে থানায় রীতিমতো তাণ্ডব চালালেন আজব এই মেয়ে। উত্তর
আহ, আমার বান্ধবীর মন কত বড়, কাউকে আর না করতে পারে না। না, আমি বুঝলাম না, এখানে কি জুতা চুর হইতেছে নাকি বিশ্বযুদ্ধ হইতেছে? সামান্য একটা জুতার জন্য এমন মারামারিও কেউ করে? এতক্ষণ তো জুতা চুরি করা অনেক টেকনিকেই দেখছেন, এখন দেখবেন ছবি তোলার ভান করে কিভাবে জুতা চুরি করে। জামাই নিজেই কাণ্ড দেখা লজ্জা পেয়ে গেছে।
हाय हाय।
लेकिन यार यहाँ मैं पिघल गया।
আসলে যাই বলেন, বিষয়টা কিন্তু অনেক মজাদার। আজকাল সচরাচর নৌকা চড়ে বউ নিতে দেখাই যায় না।
টেম্পু চালাই, টেম্পুতে ব্রেক নাই, তার লইয়া কেমনে আমি কক্সবাজার যাই।
ছেলেটা ভাবতেছে, এত বছর একটা মেয়ে পটাইতে পারলাম না, আর আমার বাপে কেমনে পটাই লাইলো। আসলে পরিবারের ইচ্ছায় বিয়ে করলে এমন সুন্দরী মেয়ে কপালে জুটে। আমি বুঝলাম না, হিরো আলম ভাই তার বউকে কয়বার করে বিয়ে করে।